নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো 2025, হ্যাঁ নতুন বৎসর সিংহ রাশির জন্যে কি সুখবর নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে যে কোনো সমস্যার মধ্য দিয়ে যদি যান আপনি, সেই সব সিংহ রাশির ক্ষেত্রে আদেও কি 2025-এ গিয়ে বেটার ফল দিতে পারে? কারণ 2025 হচ্ছে মঙ্গলের বর্ষ, আর সিংহ রাশির জন্য তো মঙ্গল খুবই শুভ। তো সেই জায়গা থেকে যদি দেখা যায় 2025-এ সিংহ রাশির ক্ষেত্রে দারুণ পরিবর্তন আসতে চলেছে। কোন কোন বিষয়ে সেটাই আজকে আলোচনা করব। বন্ধুরা, সিংহ রাশির মানুষরা তো বহু রয়েছে, প্রশ্ন একাধিক, এক একজনের এক এক রকম। যারা পড়াশুনো করছে তাদের শিক্ষা রিলেটেড প্রশ্ন থাকবে, যারা যারা বিবাহিত জীবনে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের মনে হতে পারে আদেও কি এই সমস্যা থেকে বেরিয়ে আসবো, ভাগ্য আপনার এই বছর কিভাবে সাপোর্ট দেবে আপনার, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই 2025 শুরু হবে, জানুয়ারিতেই দেখে নেব আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম। অর্থাৎ আপনার রাশির দ্বাদশভাবে অবস্থান করে থাকবে মঙ্গল নিচস্থ হয়। আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে কেতু, চতুর্থে থাকছে বুধ, পঞ্চমে রবি, ষষ্ঠে থাকছে শুক্র, সপ্তমে শনি, অষ্টমে রাহু এবং দশমভাবে অবস্থান করে থাকবে বৃহস্পতি। তাহলে গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় যে আপনার হেলথ বা আপনার অর্থের জায়গাটা কেমন থাকবে। প্রথমে দেখব বৃহস্পতির অবস্থান নিয়ে। প্রথমে আমরা বৃহস্পতি থাকছে দশমভাবে 15ই মে পর্যন্ত। তাহলে 15ই মে 2025 পর্যন্ত বৃহস্পতি আপনার দশমভাবে অবস্থান করে থাকছে কেন্দ্রে। পঞ্চম এবং অষ্টম পতি বৃহস্পতি দশমে কি ফল দিতে পারে? তাহলে 15ই মে পর্যন্ত যেটা দেবে, দশমে অবস্থান করা মানে দশম হচ্ছে আপনার কর্মের জায়গা, তার মানে আপনার কর্মক্ষেত্রকে ডেভেলপ করাবে। যাদের কর্ম রিলেটেড কোনো সমস্যা রয়েছে, ধরুন আপনি কর্ম চেঞ্জ করতে চাইছেন, টার্গেট ঠিক অ্যাচিভ হচ্ছে না আপনার, বা বারবার আপনি কাজের জায়গায় হয়তো অনেক ট্রাই করেও নতুন চাকরি পাচ্ছেন না, বারবার চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, তাদের তো চিন্তা হয়ই যে আমি চাকরিটা কবে পাবো। বন্ধুরা, সিংহ রাশির যদি জাতক জাতিকা হন আপনি, তো এই মে 2025-এর 15ই মের মধ্যে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার সঙ্গে চাকরি যদি কারা চেঞ্জ করতে চায় তাদেরও ক্ষেত্রে কিন্তু বেটার ম্যানেজমেন্ট এবং আপনার কমিউনিকেশন স্কিলকে আরও ডেভেলপ করাবে। কারণ বৃহস্পতি দশমে অবস্থান করা মানেই সে কিন্তু দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেবে। দ্বিতীয় মানে হচ্ছে অর্থের জায়গায় ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে। তাহলে এই বৃহস্পতির দৃষ্টি আপনার অর্থের জায়গাকে মজবুত করবে। আপনি সঞ্চয়ের জায়গাকে আরও বেটার করার চেষ্টা করবেন এই সময়, এবং হবেও। আপনি ইনভেস্ট করতে পারেন এই সময়, আপনার অনেকটা বেটার ফল দেবে। তাছাড়া আপনাদের কিন্তু কর্মের জায়গায় প্রমোশনেরও যোগ দেখা যাচ্ছে এই সময়, কারণ এই সময় বৃহস্পতি আপনার দশমে অবস্থান করে থাকছে, চতুর্থে দৃষ্টি থাকছে। তার মানে মায়ের হেলথ নিয়ে যদি আপনি চিন্তা থাকে, মায়ের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, সেগুলো থেকেও কিন্তু বেরিয়ে আসবেন। এবং প্রপার্টি, তার সঙ্গে সঙ্গে বাড়ি নির্মাণ বা ফ্ল্যাট ক্রয়েরও একটা ভালো সম্ভাবনা রয়েছে, কারণ চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা। সেখানে তাহলে আপনার মনের তৃপ্তি এবং আপনি অনেক দিন ধরে ট্রাই করছেন একটা ফ্ল্যাট নেবেন, বন্ধুরা এই সময় কিন্তু আপনাদের জন্য খুব সুখবর। তার সঙ্গে ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়। তার মানে 2025-এ 15ই মে পর্যন্ত আপনাকে কিছুটা হেলথ রিলেটেড কিছু সমস্যায় আপনি ভুগতে পারেন। হতে পারে স্টমাকের সমস্যা, পেটের কিছু সমস্যা, হজম সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। এ বিষয়ে একটু আপনাকে সাবধান থাকতে হবে। বৃহস্পতি 15ই মে 2025-এ সে রাশি পরিবর্তন করে নিচ্ছে, সে আপনার একাদশভাবে গোচর করে যাচ্ছে। এবার একাদশ মানে আয় স্থান, ইনকামের জায়গায়, যে জায়গায় যখন বৃহস্পতি থাকছে তার মানে আপনার কিন্তু আয় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা বাড়ছে। এছাড়া কর্মের প্রমোশন, কর্মের লাভ একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই একাদশভাবে বৃহস্পতি অবস্থান করা মানেই সে কিন্তু আপনার তৃতীয়, পঞ্চম এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেবে। তৃতীয় ভাবে দৃষ্টি দেওয়ার কারণে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা, যারা অনলাইন বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছে, তাদের জন্য খুব ভালো সুখবর মের 15 পর থেকে। তার সঙ্গে সঙ্গে ছোট ট্রাভেল, ছোটোখাটো আপনার ট্রাভেল, ঘুরতে যাওয়া, কর্মসূত্রে একটু আপনাকে বাইরে যাওয়া হবে, এই ধরনের সম্ভাবনা কিন্তু বাড়াবে এই সময়, ধৈর্য বৃদ্ধি হবে এই সময়। তার সঙ্গে সঙ্গে পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে আপনার রিলেশনশিপ, আপনার যদি কোনো প্রেমিক প্রেমিকার সঙ্গে কোনো ডিস্টার্ব থাকে সম্পর্কের ক্ষেত্রে, সেখানে কিন্তু সেই সম্পর্কটাকে মজবুত করার চেষ্টা করবে এই বৃহস্পতি। সন্তান প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যারা এগোচ্ছেন, এই শুভ বৃহস্পতির দৃষ্টির কারণে আপনার সেটাও সাকসেস হবে। এছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে, হ্যাঁ, যারা পড়াশুনো নিয়ে প্রশ্ন করেন বা প্রশ্ন রাখছেন, যারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাই ভিডিওটি দেখছেন, তাদের জন্য তো প্রশ্ন থাকবেই, এই বছর আপনার এক্সাম আছে কিনা বা এই বছর আপনি কোনো অ্যাডমিশনে যাচ্ছেন কিনা, তারা কি ঠিকঠাক পাবে? হ্যাঁ, মেয়ের পর থেকে তাদের যদি কোনো এক্সাম থাকে, ইন্টারভিউ থাকে, কোনো সরকারি জবের জন্য আপনারা প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো সুখবর আসতে চলেছে। এছাড়া সপ্তম মানে ম্যারেজ লাইফের ক্ষেত্রেও দেখা যাচ্ছে বা বিবাহের ক্ষেত্রে অনেক দিন ধরেই দেখছেন আপনি যোগাযোগ করে ফাইনাল হচ্ছে না, অনেক চেষ্টা করছেন আপনি আপনার বিয়ের জায়গাটায় ঠিক যেন কোথাও না কোথাও থেকে ফাইনাল হয়ে কেটে যাচ্ছে, এরকম যদি কিছু সিচুয়েশান থাকে তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু ভালো। মেয়ের পর থেকে আপনাদের যোগাযোগ করুন, বিয়ের একটা সম্ভাবনাও তৈরি হবে। বন্ধুরা, বৃহস্পতির এই দৃষ্টি বা বৃহস্পতির এই অবস্থান 2025-এ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা দারুণভাবে উপভোগ করবেন এবং ভালো ফলও দেবে। এরপর আসবো শনির অবস্থান, মানে প্রত্যেকটি গ্রহ নিয়ে আমরা আলোচনা করব আজকে। শনি সে আপনার সপ্তমে অবস্থান করে থাকছে, সপ্তমপতি হয়ে সপ্তমে অবস্থান করে থাকছে। এরপর অষ্টমে গোচর করে যাবে। অষ্টমে কবে গোচর করবে না, 30শে মার্চ 2025-এ। তাহলে 30শে মার্চ 2025 পর্যন্ত শনি আপনার সেভেন্থ হাউসে অবস্থান করে থাকছে। সপ্তম মানে ব্যবসার ঘর, যারা লোহা related, oil, gas, import export, ট্রান্সপোর্টের কোনো বিজনেস, ট্যুর ট্রাভেলের কোনো বিজনেস, তাদের ক্ষেত্রে কিন্তু শনি দারুণ ফল দেবে। এছাড়া ডেলি ইনকাম ক্ষেত্রে মানে রোজগার ইনকাম আপনি রোজগার করেন, এই ধরনের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মার্চ পর্যন্ত খুব ভালো সময়। এই সময় আপনাদের ইনকাম বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা ভালো রয়েছে। এর সঙ্গে সঙ্গে বৃহস্পতি এই শনি যখনই সপ্তমে থাকবে, তার মানে ম্যারেজ লাইফকেও অনেকটা বেটার করার চেষ্টা করবে। এর সঙ্গে শনির অবস্থানগতভাবে চেঞ্জ হওয়া মানে সপ্তমপতি অষ্টমে যাচ্ছে, এই অষ্টমে যাওয়া মানেই কিন্তু আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যু আসতে চলেছে এবং লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা মনমোটা বা তার সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো দেখা যাবে। তাহলে এই মার্চের পর থেকে কিন্তু বিবাহিত জীবনে বেশ সমস্যা দেখা যাচ্ছে। এরপরে আসবো রাহুর অবস্থান। রাহু 18 মে পর্যন্ত আপনার অষ্টমে থাকছে, তারপর সপ্তমে চলে আসবে। অষ্টমে থাকাকালীন সে কিন্তু আপনার মামলা মকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝাট বা ছোটোখাটো দুর্ঘটনাও কিন্তু ঘটাতে পারে। তাহলে মার্চ এই মের 18 তারিখ পর্যন্ত, মের 18 তারিখ পর্যন্ত আপনাকে একটু চলাফেরা সাবধানে করতে হবে।
দৌড়ঝাঁপ বেশি করা যাবে না, ধৈর্য রাখতে হবে, সময়কে মূল্য দিতে হবে, কারণ রাহু হচ্ছে সময়কে নির্দেশ করে। আপনাকে ঠিক সময় ঠিক মতো করে ডিসিশন নিয়ে ঠিক কাজটি করে ফেলতে হবে, তাহলে কিন্তু রাহু আপনাকে তেমন খারাপ প্রভাব দিতে পারবে। আর যদি আপনি ঢিলে করেন, আপনি কাল করব কাল করব ফেলে রাখবেন, ওইখানে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে আপনার। রাহু যখন অষ্টমে থাকছে, তার মানে যারা কোনো কোর্ট কাচারি চলছে এরকম সিংহ রাশির ক্ষেত্রে তাদের একটু সমস্যা হবে। তাদের ক্ষেত্রে যদি এখানে ডেট থাকে বা রায় দেওয়ার সময় থাকে তাহলে কিন্তু নেগেটিভ কিছু খবর আপনি পেতে পারেন। কিন্তু রাহু যখন সপ্তমে চলে আসবে সেখানে বিজনেস এবং তার সঙ্গে সঙ্গে ম্যারেজ লাইফে কিছু না কিছু ডিস্টার্ব ঘটাতে পারে, এ বিষয়ে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন তো গ্রহের অবস্থান আমার জানা নেই, বর্তমানে গ্রহের অবস্থান যে থাকছে আপনার সিংহ রাশির ক্ষেত্রে সেই ফল দেবে। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, তবুও কিছু যদি বাকি থেকে যায় বা যদি কিছু প্রশ্ন থাকে আপনার মনের মধ্যে, আপনি তার উত্তর পেলেন না, তো অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।